শায়েক আহমদুল্লাহ রসুলসল্ল্লাহি সাল্লামের নবুয়তের চল্লিশ বছরের পূর্ব সময় অস্বীকার করেছেন এই মর্মে তিনি মামলা পর্যন্ত গিয়েছেন আর আমরা এই মুহূর্তে এই ভিডিওতে স্পষ্ট করে দিব যে আসলে মূল বিষয়টা কী এবং এই নিয়ে কেন এত কথা এত বাড়াবাড়ে এবং তাহেরি সাহেবের মূল উদ্দেশ্যটা কী প্রথমে এই তাহেরি সাহেবকে বলব যে আপনার জন্য এটি মানায় না আপনি শুরু থেকে রসুলসল্ল্লাহ আলাহি সাল্লামের সাথে গুস্তাকি করেছেন তিনাকে কটক্ক করেছেন এর প্রধান একটি অংশ হচ্ছে আল্লাহ ফাকরুল্লা আলমিন বলেন ওয়ালিল্লাহি খাজা ইনুসামা ওয়াতিওয়ালা নালা আল্লাহন এই আয়াতের প্রথমত ব্যাখ্যা হচ্ছে এরকম যে আসমান এবং জমিনের যত ধনভাণ্ডার আছে সব ধনভাণ্ডারের মালিক স্বয়ং আল্লাহ ফাকরুল্লা আলামিন এখানে রসুদ সাল্লাহ আলাইসাল্লাম নয় এবং সুরতুল কাউসারের প্রথম আয়াতে আল্লাহ পাক বলেন ইন্না আইনায় যে নিশ্চয়ই হে নবী আমি তোমাকে কাউসার দান করেছি এই দুই আয়াতের ব্যাখ্যার উপরে আমি কিছু আলোচনা করব আপনাদের সামনে আল্লাহর হাবিব মাহমুদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম এই পৃথিবী সৃষ্টি করার আগে মানব জাতি সৃষ্টি করার পূর্বে এবং হজরত আদম আলহী সাল্লা রুহ দান করার পূর্বে নবী করিম সাল্লাহ আলহি সাল্লামকে নবী হিসাবে আল্লাহ পাক মনোনয়ন মনোনীত করেছেন তো এই কথা যদি শায়েক আহমদুল্লাহ অস্বীকার করেন তাহলে আমরা শায়েক আহমদুল্লাহর পক্ষে নয় তাহেরি সাহেব আপনার সমস্যাটা এই জায়গায় নয় আপনার সমস্যা অন্য জায়গায় আপনি একটি গানের মধ্যে বলেছিলেন আল্লাহর দন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গাইব হইয়া রাসুলের দন খাজায় পাইয়া শুইয়া আসে আজমিরে এই যে একটি গানটা আপনি পরিবেশন করেছিলেন এই গান একটা মুশ্রিকি গান এই গানের ব্যাখ্যা আপনার কাছে ছাওয়া হলে আপনি ব্যাখ্যা এভাবে দিয়েছেন এবং গত ভিডিওতে কিছুদিন আগে দুই তিন দিন আগে একটা মাহফিলে আপনি বলেছেন আপনি এই কথার উপর অটল এখনও আছেন যে আপনার ব্যাখ্যা হচ্ছে ইন্না আওতাইনা ক্যাল কাউসার দিয়ে এই আয়াতের ব্যাখ্যায় আপনি বলছেন যে আল্লাহ পাক রুবুল আলমিন রসুল্লাহ ইসলামকে কাউসার দান করেছেন আর রসুল্লাহআসলামের অলি আউলিয়াদেরকে তিনি দান করেছেন সেই ধারাবাহিকতায় খাজা বাবা পেয়েছে আর খাজা বাবা থেকে আমরা পাচ্ছি একটি ভুল ব্যাখ্যা আপনি এই ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বোঝাতে পারেন কিন্তু জ্ঞানীদেরকে বোঝাতে পারবেন না ইন্না আওতাই না কাউসার এই আয়াতের অনেক ব্যাখ্যা আছে যে আল্লাহ পাক ইসলামকে কাউসার দান করেছেন এটি আমি ছোটো মানুষ আমি ছাত্র মানুষ আমি উলামায়ে খেরামের কাছ থেকে যা পেয়েছি আপনাকে তা বলছি আমার উস্তাদদের কাছ থেকে যা পেয়েছি তা বলে শোনাচ্ছি কাউসার শব্দের অনেক অর্থ হয় এর প্রথম ব্যাখ্যা হচ্ছে যে কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ পাক আলামিনের কাছে রসুলো আল্লাম সুপারিশ করবেন যে বিচার কার্য শুরু করার জন্য এই সুপারিশের পর আল্লাহফাক রবুল্লা আলমিন বিচার কার্য শুরু করবেন এই সুপারিশের ক্ষমতা আল্লাহফাক রসুল সাল্লাহ আলহি দিয়েছেন তো কাউসার শব্দের এই একটি ব্যাখ্যা কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা হচ্ছে মাকামে মাহমুদ আল্লাহফাক রব্বুল আলমিন কিয়ামতের মাঠে রসুল সোল্ল্লাহ আলিয় সাল্লামকে সর্বোচ্চ আসনের অধিকারী করবেন কাউসার শব্দের এই হচ্ছে আরেকটি ব্যাখ্যা আরেকটি ব্যাখ্যা হচ্ছে কিয়ামতের মাঠে রসুল্লাহ সাল্লামের উম্মতরা বেশি থাকবে তাহলে দেখুন এটি হচ্ছে কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা এটি আল্লাহ পাক রুবুল্লা আলামিন রসুল সাল্লাহ আসলামকে দান করেছেন আর সবচেয়েতে বড় নেয়ামত কাউসার যেটি দান করেছেন আল্লাহ পাক সেটি হচ্ছে পবিত্র কোরআনুল করিম আল্লাহ পাক রসুল সাল্লাহ সাল্লামকে দান করেছেন এটিও হচ্ছে কাউসার শব্দের আরেকটি ব্যাখ্যা সম্মানিত তাহেরি সাহেব আপনি বলছেন যে খাজা বাবাকে দিয়ে দিয়েছেন রসুদাল্লাহ আলাইস্লামের সব সম্পদ রসুলো আলাই সাল্লাম যদি কিয়ামত দিবসের সুপারিশের অধিকারী হয়ে থাকেন তাহলে এই অধিকার কি খাজাবাবাকে দিয়ে দিয়েছেন রসদ সোল্ল্লাহি সাল্লামের উম্মত যদি কেয়ামত দিবসে বেশি থাকেন তাহলে এই রসদ সোল্লা সাল্লামের উম্মত আপনি আমি নাকি খাজা বাবার উম্মত আপনি আমি রসুল সোহু আলাই সাল্লামকে কোরআনের মতো এত বড় একটা নিয়ামত আল্লাহ বাকরবুল্লা আলমিন দান করেছেন আপনার ব্যাখ্যা অনুযায়ী খাজা বাবাকে খাজাবাকে আল্লাহ সাল্লামকে থেকে ট্রান্সফার করা হয়েছে তাহলে আপনি বলুন খাজা বাবা কি কারিমের এত বড় একটি নিয়ামতের অধিকারী আপনি বলুন তো আল্লাহ রবুল্লা আলামিন কেয়ামত দিবসে রসুলসল্লাহ আলাইসাল্লামে মাকামে মাহমুদ দান করবেন আপনি বলেন আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী খাজা বাবাকে কি আল্লাহ রবুল্লা আলমিন মাকামে মাহমুদ দান করবেন মানে সর্বোচ্চ আসনের অধিকারী দিবেন এখন আপনি বলুন আল্লাহ পাকরুল্লা আলমিন সৃষ্টি করেছেন আসমান জমিন সৃষ্টি করেছেন মানব ঝর্ণা পাহাড় নদী সাগর সৃষ্টি করেছেন আঠারো হাজার মহলকাত সৃষ্টি করেছেন তাহলে এই সৃষ্টির যে শক্তি এই শক্তিকে রসদুল্লাহ ইসলামকে দিয়েছেন আর খাজা বাবাকে দিয়ে দিয়েছেন আচ্ছা আপনি বলুন তো আল্লাহ রব্বুল আলমিন জান্নাত সৃষ্টি করেছেন জাহান্নাম সৃষ্টি করেছেন তাহলে এই শক্তি কার আল্লাহ রব্বুল আলমিনের এই শক্তি কি জান্নাত জাহান্নামে দেওয়ার ফয়সলা কে রসদুল্লাহ ইসলামের কাছে আছে আর সেই রসুসুল্লা ইসলাম কি আবার খাজা বাবাকে সেই ফসলা দিয়ে দিয়েছেন তাহলে আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী যে খাজা বাবার কাছে গেলে কাউসার পাওয়া যাবে কোরআনের সমস্ত মর্যাদা পাওয়া যাবে আস্তাকাল্লাহ কে আমর দিবসের সমস্ত শক্তির নিদর্শন পাওয়া যাবে জান্নাত জাহান নামের সকল নিদর্শন পাওয়া যাবে আপনার আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী যে মানুষ খাবার সম্পদ বাচ্চা এবং পৃথিবীতে বসবাসের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু বাবার কাছে পাওয়া যাবে যেহেতু আপনি গানের মধ্যে বলছেন আল্লাহ সম্পদ রসুলকে দিয়ে রসুল গায়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রসুল বাবাকে দিয়ে দিয়েছেন তাহলে আল্লাহ এবং রসুলসল্লাহ ইসলামকে আপনি বাদ দিয়ে দিলেন ওনাদের সমস্ত সম্পদ খাজা বাবার সে আপনার গানের ব্যাখ্যা অনুযায়ী তাহলে বলুন তো দেখি আপনার এই গানধারা রসুলসল্লাহ ইসলাম এবং আল্লাহ রব্বুল্লা আলামিনের উপর কত বড় কটুক্তি হতে পারে এখন আপনি গিয়েছেন মামলা দিবেন শায়েক আহমদুল্লার উপরে এবং আরও ওলামা একের উপর মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন মামলা দেওয়ার পরে কি আমরা আঙুল চুষব দেন আমার নামও ঢুকাইয়া দিয়েন আমি সুফিয়ান বিনান আমার নামও ঢুকাইয়া দিয়েন বাংলাদেশের আইনকে আপনি কী মনে করেছেন আইন কি আপনার একলা আপনার বাপদাদার সম্পত্তি আইন আপনি এই ভুল একটা তথ্য দিয়ে আপনি মামলার হুমকি দিচ্ছেন আমরা সঠিক তথ্য দিয়ে আপনি কাউসার শব্দের ভুল ব্যাখ্যা করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন এই কটুক্তির দায়ে আপনার উপর আমরা কতটা মামলা করব এর জন্য প্রস্তুত থাকবেন আপনি কি মনে করছেন মিয়া আপনি মুশ্রিকি গান পরিবেশন করছেন আপনি শানের নামে বাউল গান গেয়ে উম্মতের মধ্যে আপনি ইমান নিয়ে চিনিমিনি খেলছেন এবং আপনি কোনো টপিক না পেয়ে হকপন্থী উলামা বিরুদ্ধে আচরণ করছেন পাশাপাশি আপনি এই গানের ধারা আল্লাহ পাক রুবুল আলমিন এবং রসুল্লাহ ইসলামের উপর কটুক্তি করেছেন এর দায়ে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ যদি আপনি কথার মাধ্যমে হক আইনের মাধ্যমে হোক অথবা আপনি যে কোনো মাধ্যমে হোক আপনি কোনোভাবেই হকের উপরে নেই এটি আশা করি দর্শকরা বুঝতে হয়েছে আপনিও বুঝতে পেরেছেন আপনাকে নিয়ে ভিডিও করা বা কথা বলা আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম আমি কিছু রামায়ক কেরামের পরামর্শে বা আমরা ধারণা করেছিলাম যে আপনি হয়তো কিছু লেখাপড়া করছেন আপনি ওই ভুল পথ থেকে ফিরে এসেছেন শুনে রাখুন তাহেরি সাহেব অন্তর থেকে বলছি আপনি যদি হক পথে চলে আসেন এবং আপনি এই সানের নামে মুশ্রিকি গান পরিবেশন করা বন্ধ করেন লাফালাফি বন্ধ করে দেন আপনি যদি হক কথা বলেন কোরআনের সহি কথাগুলো আপনি উন্মতের মাঝে বা সমাজের মাঝে বিলিয়ে দেন আপনার কণ্ঠ বলো আপনি কথা বলতে জানেন যদি আপনার এই কণ্ঠ এবং কথা বলার যোগ্যতা দিয়ে আপনি কোরআন হাদিসের সঠিক তত্ত্ব মানুষের সামনে উপস্থাপন করতে পারেন কসম করে বলছি আমরা আপনাদের পক্ষে আছি আমরা আপনার পক্ষে আছি আর আপনি যদি এভাবে সানের নামে বাউল আর ফাউলগিরি করেন তাহলে আপনার জায়গা বাংলাদেশে নয় মনে করবেন না যে আপনি ওই কোর্টে গিয়েছেন ওইখানে সাইবার ট্রাইব্যুনালে গিয়েছেন আর আপনার সাথে দুই একজন উকিল হাঁটাহাটি করছে এর জন্য অনেক বড় কিছু পাওয়ার এসে গেছে আমাদের মানে জ্ঞানী মানুষরা দেখায় না জ্ঞানী মানুষরা সময় মতো টান মারে গদার আসে বড় বড় রই কাতলা আসে বুঝছেন না আর জ্ঞান যার নাই মাছ যখন টেপটা গিলতে পারে না তার আগেই টান মারি দেয় তখন মাছ আর লাগে না মাছ লাগানোর জন্য ধৈর্য দরকার সময় মতো টান দরকার এর জন্য আপনি মনে করবেন না কোটে কোটে দৌড়া দৌড়ি করলে যে আমরা ভয় পেয়ে যাবো এরকম না বাংলার ছেলে সুফিয়ান বিনাম বাংলাদেশে আসবে দেখা হবে কথার ময়দানে অথবা আইনের ময়দানে অথবা সাইবার ময়দানে যে ময়দানে চাইবেন সেই ময়দানে আপনার সাথে কোথাও হবে সমস্যা নেই যদি আপনি হক পথে চলে আসেন তাহলে আমরা আপনার সাথে আছি এই প্রস্তাব আপনাকে দিয়ে ভিডিও শেষ করলাম